টাইলসটা যখন আপনি এরকম কাটবেন হচ্ছে গ্যানিং পাথর দিয়ে বা মেশিন দিয়ে, তখন কিন্তু এই পাথরগুলো দেখা যাবে। টাইলসগুলো, আমাদের টাইলসগুলো কেন এত গ্লেজি হয়, কেন এরকম গ্লেজ দেখা যায়? কারণ আমরা এই সিলেকশন বালুগুলো দিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আমরা কি কি দিয়ে টাইলস বানাই এবং কেন আমাদের ফ্যাক্টরি থেকে এই টাইলসগুলো ক্রয় করবেন এবং কিভাবে আপনি উপকৃত হবেন। তো প্রিয় দর্শক, আপনারা যখন আমাদের কাছে অর্ডার দিবেন, আমরা কিন্তু হাফ ইঞ্চি পাথরের কথা বলে থাকি যে আমরা টাইলসে হাফ ইঞ্চি পাথর দিই। এই যে দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। টাইলসটা যখন আপনি এরকম কাটবেন হচ্ছে গ্যানিং পাথর দিয়ে বা মেশিন দিয়ে, তখন কিন্তু এই পাথরগুলো দেখা যাবে কাটা। হ্যাঁ, এই পাথরগুলো দিয়ে থাকি। এবং এই টাইলসগুলো, আমাদের টাইলসগুলো কেন এত গ্লেজি হয়, কেন এরকম গ্লেজ দেখা যায়? কারণ আমরা এই সিলেকশন বালুগুলো দিয়ে থাকি। কারণ এই সিলেকশন বালু, তাও কিন্তু আমরা দামি যে বালুটা সেটা কিন্তু দিয়ে থাকি। আগে এই বালুটা কিন্তু 21,000 টাকা গাড়ি এবং গাড়ি ভাড়া আছে। তো প্রিয় দর্শক, এই বালু দিয়ে আমরা এই টাইলসগুলো বানিয়ে থাকি। তো আপনারা এই বালু দেওয়া হয়, সাদা বালু দেওয়া হয় এবং ডাচ বালু দেওয়া হয়। তো পাথর, কেমিক্যাল, রং, বালু সবকিছু সংমিশ্রণে কিন্তু এই টাইলসগুলো তৈরি করা হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের টাইলসের ফিনিশিং গুলো খুবই স্মুথ হবে, কারণ আমরা এই মোল্ডগুলো যে টাইলস, এই টাইলসগুলো আমরা ধুয়ে থাকি কেমিক্যাল দিয়ে এবং পরিষ্কার করে তারপরে দ্বিতীয় লেয়ার টাইলস ঢালা হয়। তা আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসে তারপর হচ্ছে আমাদের কাছ থেকে এই টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন আমাদের এই টাইলস ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি, এখানে আসলেই আপনারা আমাদের পেয়ে যাবেন। এটা হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজারে আসলেই পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন address Savar Hemayetpur near 7 kilo Singair road, Dhalla Bazar. তবে এটা 7 কিলো না, 6 কিলো, মানে 6 কিলো হবে। তো আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে তারপরে এই টাইলসগুলো নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার মধ্যে আগে থেকে অর্ডার করতে হবে, কারণ আমাদের রেডি থাকে না। একটা টাইলস দেখা যাচ্ছে একজনের অর্ডার বানাইতে বানাইতে আরো 2-3টা অর্ডার রেডি হয়ে যায়, এজন্য বানিয়ে রাখার সুযোগ পাই না। এগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে অর্ডারই। তো আপনারা এই যে বললাম না যে আমরা টাইলসগুলো সুন্দর করে ধুয়ে তারপরে বানাই, এই দেখেন এগুলো ধুয়ে রাখা হয়েছে পরিষ্কার করে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কোনো ময়লা নাই, দেখেন। হ্যাঁ, এই যে ভিতরে কোনো ময়লা নাই। তো এরকম ধুয়ে তারপর টাইলসগুলো বানাই, এর জন্য আমাদের টাইলসের ফিনিশিং অনেক সুন্দর। হ্যাঁ, তো আমি যদি এখানে একটু দেখাই টাইলসের গ্লেজ এবং সৌন্দর্য। প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে এসে এভাবে দেখে তারপর অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে কি টাইলস, এটা হলো পাথর ডিজাইন। প্রিয় দর্শক, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এবং এটা কি টাইলস,
এটা হচ্ছে।
দেখি বোতাম, দেখতে পাচ্ছেন বোতামগুলো একটু নন একদম, এই যে বোতাম দেখেন, এগুলো হচ্ছে বোতাম টাইলস। প্রিয় দর্শক, খুবই